নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে ফুলের ভালোবাসা নিয়ে কিছু কথা নিয়ে চলে আসলাম। অনেকেই তোমরা ফুলের ভালোবাসা ইতিমধ্যে পাচ্ছ তোমাদের আইডিতে। অনেকের ধারণা আছে যে এই ফুলের ভালোবাসাগুলো অনেক সময় কেটে নিচ্ছে, এরকম অনেকে বলে। তো আমি সেই বিষয়টার উপরে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। সম্পূর্ণরূপে শুনলে তোমরা বুঝতে পারবে যে ঘটনাটা কী ঘটে তোমাদের সাথে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, স্টারের একটা ভ্যালিড টাইম আছে। প্রতিটা স্টারের ভ্যালিড টাইম হচ্ছে 365 দিন। 365 দিন পরে যদি তোমার অ্যাকাউন্ট পর্যন্ত ক্রেডিট না করাতে পারো, তাহলে কিন্তু ওই স্টারটা ইনভ্যালিড হয়ে যায়, ওটা ফেসবুকের কাছে থেকে যায়, ফেসবুকের কাছে রিটার্ন চলে যায়, জমা পড়ে যায়। তো এটা একটা তথ্য। এবার আমি তোমাদেরকে আরেকটু বুঝিয়ে বলি, ফুলের ভালোবাসাগুলো আমাদের যখন যেখানে আমরা ফুলের ভালোবাসা দেখতে পারি, সেই জায়গা থেকে কিছুটা কিছুটা করে কমে যায় প্রত্যেক মাসে। কমে এবার কোথায় যায়? তোমরা সবাই ভাবো এটা কমে যাচ্ছে মানে কেটে যাচ্ছে। এটা কেটে যাচ্ছে না, এটা পে আউটে গিয়ে চলে যাচ্ছে। আর পে আউটে চলে যাওয়ার পরে তারপরে টোটাল অ্যামাউন্টটা হিসাব হয়। হিসাব করার পরে যদি তোমার এক মাসের পেমেন্ট $25-এর উপরে হয়, আর তখন ওদের সার্ভিস ট্যাক্সগুলো কেটে তারপর তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়। তার মানে তোমার যদি $26-27 পর্যন্ত অ্যামাউন্ট জমে থাকে, তারপরে গিয়ে কিন্তু ওদের সার্ভিস ট্যাক্স আছে কিছু, যেগুলো গুগলের সার্ভিস ট্যাক্স আছে, ফেসবুকের কিছু ফি আছে, সেই ফিগুলো কেটে নিয়ে তারপর তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়। কিন্তু তার মানে এই নয় Star কেটে নিচ্ছে। Star কাটে না কখনোই, Star স্টারের জায়গাতেই থাকে, কেটে নিচ্ছে service tax. Google service tax বলে একটা জিনিস আছে, যে গুগলে আমরা অনেক কিছু ব্যবহার করি, হ্যাঁ, এটা আলাদা জিনিস। ফেসবুকের কিছু পার্সোনাল সার্ভিস ট্যাক্স আছে, হ্যাঁ, ফি আছে, সেগুলো কেটে নেয়, সেটা যৎ সামান্য, খুব অল্প, সেটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু আমরা যদি ভুল বুঝি একটা তথ্য নিয়ে একটা ভিডিও দ্বারায়, তাহলে কিন্তু মানুষ আমরা সবাই মিসগাইড হই। তাই মিসগাইড ভিডিও কেউ করবেন না, সঠিক তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করুন, সঠিকভাবে এগিয়ে চলুন। আমি কি বললাম, Star কখনোই কেটে নেয় না, স্টারের ভ্যালিড থাকে 365 দিন, আর বাদবাকি সে স্টারগুলো চলে যাচ্ছে, সবগুলোই চলে যাচ্ছে কোথায়? পে আউটে। মনে রাখবেন, এক বছর বাদেই আপনার স্টারটা ইনভ্যালিড হতে পারে। তো তার মধ্যে চেষ্টা করবেন আপনার যেন $25 হয়ে যায় এক বছরের মধ্যে, তবেই আপনি পুরো ফুলের ভালোবাসার টাকাটা তুলতে পারবেন, ব্যাংক পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর অন্যদেরকে জানতে সাহায্য করবেন, কারণ আমার ভিডিও মানেই রিয়েল ভিডিও, যেটা বাস্তব হয় সেটাই আমি তুলে ধরি। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।